রুহুল কবির রিজভী বিএনপির গণতন্ত্রকামী নেতা, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের নেতা, নন দালাল নেতা, যার মধ্যে কোনো দালালি নেই, যার মধ্যে কোনো ভেজাল নেই। রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশে আর কখনোই ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে না। চমৎকার কথা। রুহুল কবির রিজভীর বক্তব্যের প্রতি অলওয়েজ আমাদের শ্রদ্ধা, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার নেতা রিজভী ভাই, আপনার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া দরকার, নিষেধ করা ঠিক হবে না, নিষিদ্ধ করা ঠিক হবে না। আর রিজভী ভাই আপনি বলছেন বাংলাদেশের কখনোই ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে না। কথা তো মিলছে না। একদিকে প্রকাশ্যে ফ্যাসিস্টদের পুনরুত্থানের কথা বলছে, ফ্যাসিস্টদের নিষিদ্ধের পক্ষে বলছে, নিষিদ্ধের বিপক্ষে বলছে, আর একদিকে রিজভী বলছেন যে ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে না, কন্ট্রাডিক্টরি। রিজভীর কথায় কতটুকু আস্থা রাখা যায়, যেখানে ফখরুল আওয়ামী লীগের পক্ষে আদা জল খেয়ে নেমেছেন? এজন্য বলবো যে রুহুল কবির রিজভীর কথায় তখনই আস্থা রাখা যায় যখন রুহুল কবির রিজভী বিএনপির মহাসচিব হবেন। তো রুহুল কবির রিজভী বিএনপির মহাসচিব হলে আমরা বুঝবো যে বাংলাদেশে আর কখনোই ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যতদিন বিএনপির মহাসচিব আছেন ততদিন আমরা ধরে নিব যে বিএনপি ক্ষমতায় গেলে সাথে সাথে সারা দেশে গর্তের মধ্যে লুকিয়ে থাকা আওয়ামী লীগ রাস্তায় বেরিয়ে আসবে। এটা স্পষ্ট। ভারতের পরামর্শে আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দিবে। ভারতের পরামর্শে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা দেশে আওয়ামী লীগ সব অফিস খুলে দিবেন বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে। হাসিনা পালানোর সাথে সাথে যেরকম সারা দেশে জামাত ইসলামীর সব অফিস খুলে ফেলেছে, কিসের সিলগালা, কোন প্রশাসনের ধারণা দিতে হয়নি, জামাত নিজেরাই নিজেদের অফিস খুলে ফেলেছে। ঠিক তদ্রূপ বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ মুহূর্তের মধ্যে জামাত যেরকম করেছে হাসিনা পালানোর পর সেরকম, মানে ডক্টর ইউনূস সরকারের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ জেগে উঠবে। হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব থাকলে সেটা ঘটবে, কিন্তু যদি রুহুল কবির রিজভী মহাসচিব থাকেন, যদি হন, মির্জা ফখরুলকে যদি সসম্মানে বিদায় দেওয়া সম্ভব হয়, তাহলে আমরা বলতে পারি দর্শক, রুহুল কবির রিজভীর কথায় আস্থা রাখতে পারি যে বাংলাদেশে আর কখনোই ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে না। রুহুল কবির রিজভী এই বক্তব্যের জবাব কি দিবেন? ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে না কিভাবে? মির্জা ফখরুল তো করতে চাচ্ছেন। আচ্ছা, তাহলে এটার ব্যাখ্যা কি আরেকটা হতে পারে যে আওয়ামী লীগ নির্বাচন করবে, নিষিদ্ধ করা হবে না ফখরুলের আকীদা অনুযায়ী, মানহাজ অনুযায়ী, কিন্তু আওয়ামী লীগ ভালো হয়ে যাবে, মানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হবে না, আওয়ামী লীগ ভদ্র হয়ে যাবে। এখন কি বিএনপি বা মির্জা ফখরুল কি আওয়ামী লীগকে ভালো বানানোর দায়িত্ব নিয়েছে কিনা, যে বিএনপি ভালো রূপে ফিরবে আওয়ামী লীগ, তারা ফ্যাসিস্ট রূপে ফিরবে না, ফ্যাসিবাদী আচরণ আর করবে না, ভদ্র রাজনীতি করবে। আমার মনে হয় এরকম দায়িত্ব হয়তোবা মির্জা ফখরুল নিতে যাচ্ছেন। ভারত হয়তোবা বলেছে মির্জা ফখরুলকে যে ফখরুল সাহেব, আওয়ামী লীগের যে ভুল ত্রুটি ছিল, তাদের যে ফেসিবাদী আচরণ ছিল, এটা আর করবে না, ক্ষমতায় আপনারা আসবেন কিন্তু আওয়ামী লীগকে আপনারা স্পেস দিবেন। ভারতের কথায় সেটা চলছে। আর রিজভীরা যদি মহাসচিব হন তাহলে রিজভীদের কথায় আস্থা রাখা যায়। তখন রিজভী সাহেবরা ভারতকে বলে দিবেন, আমি জানি যে বাংলাদেশের ইন্টারনাল বিষয়ে কোনো কথাই আপনাদের কাছ থেকে শুনতে চাই না, দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট কি বিষয়ে কথা বলা যায় সেগুলো আলোচনা করেন। রিজভী সাহেবরা মহাসচিব থাকলে এভাবেই ভারতকে জবাব দেওয়া হতো, প্রণয় বর্মার সাথে এরকম প্রেম দেখাতে যেত না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিশ্বের কোথাও কখনো ফ্যাসিস্টদের পুনরুত্থান হয়নি। এই কথাটা তো বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না, বাংলাদেশেই তো ভুল প্রমাণিত হয়েছে। যেমন আওয়ামী লীগ ফ্যাসিবাদী আচরণ শুরু করেছে 1972 থেকে 74-এ। 1972-এর পরেই আওয়ামী লীগ চূড়ান্ত ফ্যাসিস্ট হয়েছে। শেখ মুজিব ছিল বাংলাদেশ সবচেয়ে বড় ফ্যাসিস্ট এবং বাকশাল করার মাধ্যমে তো আনুষ্ঠানিকভাবে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন। তো সেই আওয়ামী ফ্যাসিবাদ 21 বছর পর আবার প্রতিষ্ঠিত হয়েছিল না? আওয়ামী লীগ আবার ফিরে এসেছিল, পুনরুত্থান হয়েছে, শেখ মুজিবকে মেরে ফেলেছে, তারপরও তো আবার আওয়ামী লীগের পুনরুত্থান হয়েছে। অতএব ফ্যাসিস্টদের পুনরুত্থান বাংলাদেশে হয়েছে। তাহলে ফ্যাসিস্টদের পুনরুত্থান কোথাও হয়নি, এটা দ্বারা রিজভী কি বোঝাতে চেয়েছেন? যে 1974 থেকে 72 থেকে 74 কি আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল না? আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, তাদের পুনরুত্থান হয়েছে এবং তার পেছনেও বিএনপির দায় আছে। Ziaur Rahman in the name of multi party democracy, আমরা মনে করি যে হ্যাঁ অবশ্যই মাল্টি পার্টি ডেমোক্রেসি এটা প্রয়োজন ছিল, গণতন্ত্রের অংশ বা গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু ফেসিবাদী আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া ঠিক হয়নি, শেখ হাসিনাকে এত সুবিধা দেওয়া ঠিক হয়নি। এটা জিয়াউর রহমানের উদারতার কারণে আওয়ামী লীগ পেরেছে, নাহলে দেশটা এভাবে বাংলাদেশ অনেক উন্নত হয়ে যেত, বাংলাদেশ ইউরোপ আমেরিকা হয়ে যেত আওয়ামী লীগের পুনরুত্থান যদি না হতো। 75-এ যদি আওয়ামী লীগ ধ্বংস হয়ে যেত তাহলে বাংলাদেশে এই মুক্তিযুদ্ধের নামে যে একটা বাইনারি, একটা ডিভিশন, এটাও হতো না, আর মানে দেশে বিশৃঙ্খলা, ক্ষমতালোপ এগুলো কিছু থাকতো না, তখন একটা উন্নত বাংলাদেশ হয়ে যেত এতদিন। যাই হোক দর্শক, রুহুল কবির রিজভীকে আরো হিসাব করে কথা বলতে হবে। বাংলাদেশে ফেসিস্টদের পুনরুত্থান অলরেডি হয়েছে, আর সামনে যাতে হয় সেই বন্দোবস্ত মির্জা ফখরুল করার চেষ্টা করেছেন। এই জন্য রুহুল কবির রিজভীদেরকেও আমরা বলবো যে আপনারাও চেষ্টা করেন মির্জা ফখরুলকে সরিয়ে দেওয়ার, আপনারাও তারেক রহমানের কাছে বিচার দেন, খালেদা জিয়ার কাছে বিচার দেন যে মির্জা ফখরুল এইভাবে এইভাবে দুষ্ট ছেলে হয়ে গিয়েছে, বিচ্যুত হয়ে গিয়েছে। এই দুষ্ট ছেলেকে তারেক রহমান এবং খালেদা জিয়া তাদের শাসন করা উচিত, কারণ এই দুইজনেই পারেন শাসন করতে। গণঅভ্যুত্থানে পতিত ফ্যাসিস্টরা কোনো দেশই আর সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না। ইতালি, জার্মানি সহ পৃথিবীর কোথাও গণতন্ত্রকামী মানুষ ফ্যাসিস্টদের পুনরুত্থান হতে দেয়নি। নিজ দেশের শিশুদের রক্ত যারা গ্লাসে গ্লাসে পান করে তাদের আবার রাজনীতি কিসের?
এই কথার অর্থ কি? রুহুল কবির রিজভীর বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগের আবার কিসের রাজনীতি? আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই, কিন্তু ফখরুল বলছেন রাজনীতি করার অধিকার আছে। স্পষ্টত ফখরুল এবং রিজভীর কথাই মিলছে না। অতএব ফখরুলদেরকে দল মহাসচিব পদ থেকে অপসারণ করা জরুরি হয়ে পড়েছে। তিনি বলেন, ফ্যাসিস্টদের পুনরুত্থান হলে তা আন্দোলনকারীদের মধ্যে যারা চোখ হারিয়ে অন্ধ হয়েছে, হাত পা শরীর সব বিভিন্ন অঙ্গ হারিয়ে পঙ্গু হয়েছে, তাদেরকে নির্বিচারে হত্যা করবে এবং গণতন্ত্রের পক্ষে যারা সোচ্চার ছিলেন তাদের 15.5 বছরের গুম, নির্যাতন এবং গায়েবী মামলায় বন্দী করে রাখা হয়েছিল, তাদের এবং তাদের পরিবারের উপর নেমে আসবে শেখ হাসিনার প্রাণ বিনাশী কর্মসূচি। রাইট? আমাদের সবাই কচুকাটা করবে আওয়ামী লীগে আসলে আবার। আর সে আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দিতে চান, নিষিদ্ধ করার বিপক্ষে মির্জা ফখরুল। আপনার প্রেমটা কোন জায়গায়? দুর্বলতাটা তো বুঝি। ভারত আপনাকে সেট দিয়ে দিয়েছে, আর ভারতের দালালি আপনি 15 বছরও করেছেন, এখনো করছেন। রিজভী বলেন, সমবায় ব্যাংকে জমা রাখা ৭,৩৯৮ ভরি সোনা ভুয়া মালিক সাজিয়ে বিক্রি করে দিয়েছেন ব্যাংকের সাবেক চেয়ারম্যান, যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের দক্ষিণ যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ মহি। মানে কি একটা অবস্থা ছিল, অনাচার, অবিচার, লুটপাট এসবের লাইসেন্স দিয়েছে শেখ হাসিনা। আর সেই শেখ হাসিনাকে রাজনীতি ফিরিয়ে আনতে চান। পুলিশ, সিভিল প্রশাসন প্রত্যেক জায়গায় শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট শত শত কোটি টাকার মালিক উল্লেখ করে রিজভী বলেন, একজন প্রশাসনিক কর্মকর্তা নজরুল ইসলাম খান পর গ্রামে ৬তলা বাড়ি, ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালক তার ডুপ্লেক্স বাড়ি, স্ত্রীর গাড়ি চালক, তাহলে তার নিজের গাড়ি চালকের কি অবস্থা? এই হচ্ছে অবস্থা। যাই হোক দর্শক, রিজভীরা ঠিক আছেন, আমরা মির্জা ফখরুলের বিরুদ্ধে খেপেছি, নৈতিক জায়গা থেকে সোচ্চার হচ্ছে। It doesn't mean that আমরা বিএনপির বিরুদ্ধে, আমরা খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, রুহুল কবির রিজভীর পক্ষে, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপির জনসাধারণের পক্ষে, কিন্তু ভারতের দালালদের বিপক্ষে।